আজকে ছিল শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা সময় ছিল যখন শুক্রবার মানেই বুঝতাম সারাদিন খাওয়া দাওয়া, দিনভর ঘুমানো, পড়াশোনার কোনো চাপ নেই, বিকেল হলে ঘুরতে যাওয়া, এগুলো। আর এখন শুক্রবার মানে সারা সপ্তাহের যে কাজগুলো বাকি আছে সেই দিন সেই কাজগুলো করা, সকালের খাবার বারোটায় খাওয়া আর দুপুরের খাবার বিকাল চারটায় খাওয়া। তাও অফিস আদালত থেকে সপ্তাহে একদিন অন্তত ছুটি পাওয়া যায়, কিন্তু মেয়েদের এই সংসার নামক অফিস থেকে কখনোই কোনো ছুটি পাওয়া সম্ভব না। তারপরেও মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই একসাথে থাকার সুযোগ পেয়েছি। যদি একা হাতে সব কিছু সামলাতে হতো তাহলে কষ্টটা অনেক গুণ বেড়ে যেত। অনেকেই মনে করে, বিশেষ করে ছেলেরা, একটা সংসারে কি এমন কাজ থাকে, একটু রান্নাবান্না খাওয়া দাওয়া, এর জন্য আবার এত কিসের কষ্ট, সারাদিন কেন ওই রান্নাঘরের পিছনেই পড়ে থাকতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত একটা সংসারে যে খুঁটিনাটি কত ধরনের কাজ থাকে একমাত্র মেয়েরাই সেটা জানে। শুধুমাত্র রান্না খাওয়াই একটা সংসারের কাজ না। আপনি যে খাবার টেবিলে বসে সব খাবার সাজানো পান, আপনার আলমারিতে যে সব কাপড় আয়রন করে ভাঁজ করে রাখা থাকে, আপনি বাইরে থেকে এসে যে বিছানাটায় রেস্ট নেবেন সেটার চাদর টানটানে করে যে পাতা থাকে, আপনার ঘরের কোনো কোনায় যে ধুলো জমে পড়ে থাকে না, তার জন্য একটা মানুষ সারাদিন পরিশ্রম করে যায়। কিন্তু আমরা এতটাই দুর্ভাগা মানুষ যে আমরা সে পরিশ্রমের মূল্য দেয়া তো দূরের কথা, একটু সম্মান পর্যন্ত দিতে জানি না। এই তো গেল সাংসারিক আলোচনা। এরপর যদি একটা বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি একটা ভিডিও করেছিলাম যে আগেকার দিনের মানুষ একা হাতে পাঁচটা দশটা পনেরোটা বাচ্চা পালতে পারতো, আর আমি একটা বাচ্চা নিয়েই আমার সব অনুভূতি অনুভূতা হয়ে গিয়েছে। কথাটা হাস্যকর হলেও এটা কিন্তু আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা। আগেকার দিনের মানুষেরা পারতো, কারণ তখনকার বাচ্চাগুলো বেশ ঠান্ডা ছিল। আর এখনকার বাচ্চা, সে আর আমার বলার প্রয়োজন পড়বে না, যাদের বাসায় একটা বাচ্চা আছে তারা এমনিতেই বুঝতে পারবে। যাই হোক, সাংসারিক আলোচনা করতে গিয়ে এইদিকে যে কি কি করলাম তার বলে উঠতে পারিনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে গরুর মাংস রান্না করা হয়েছিল, এটা তো আমি খাই না, এই জন্য রান্নাটা হচ্ছে আম্মুই করেছে। আর এইদিকে হচ্ছে বিকেলবেলা আমাদের বাসার সামনেই মসজিদ আছে, বিকেলবেলা মাদ্রাসার বাচ্চারা এখানে খেলা করছিল, আমার মেয়েও একটু খেলছিল। তো এই তো আজকের দিনটা এভাবেই কাটিয়ে ফেললাম। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।